ঈদ কবে জানো তুমি?
কি কি?
এখনো বিশ দিন বাকি ঈদের। ঈদ আসতে আসতে কিনে দেবো না।
তুমি ঈদের জামা নিবা?
হুম দশটা।
কয়টা জামা নিবা তুমি ঈদে? দশটা জামা?
তুমি বলছো আমার।
তুমি দশটা জামা আনোনি, তুমি পচা।
তোমাকে তো ঈদের জামা আমি কেনার কথা বললাম,
ও দি দাদা
তুমি ভুলে গেছো? কে বললো ঈদের জামার কথা তোমাকে?
না
তাহলে
তুমি জানছো
বাবুর জামা কিনবা না? বাবুর ঈদের জামা?
এগুলো আমার নয়
তাই কে আনবে? তুমি ঈদে মার্কেটে যাবা?
না।
তুমি মার্কেটে যাবা ঈদের জামা কিনতে?
হ্যাঁ আমি
কি কি কিনবা বলো তো?
এটা
কি কি নিবা?
এটা আমি আনিনি।
জামা আর কি নিবা?
আর
আর কি বলো?
আর কি নেব?
আর কি নিবা? আম্মুকে কিনে দিবা?
হুম
বাবাকে দিবা?
হুম
সত্যি বাবুকে দিবা?
আমি যাবো।
ঠিক আছে।
বাবা তো উল্লাসে।
বাবা অফিসে যাচ্ছে।
আমি যাবো
না, বাবা অফিস থেকে আসুক, তারপরে তুমি যাও।
না।
তুমি থাকো, আমি অফিস থেকে আসছি।
কি হয়েছে?
বাবা তো
বাবা অফিস চলে গেছে।
আমার
হ্যাঁ, নিয়ে যাবে, বাবা আসছে।
তুমি ভালো, তুমি ভালো না।
তাই?
হ্যাঁ, তুমি ভালো না, তুমি ভালো না।
কে ভালো?
বাবা ভালো না, তুমি ভালো না।
কেউ ভালো না?
বাবা ভালো না, তুমি ভালো না।
কেন, আমরা কি করেছি?
বলছি তো তুমি আনতে।
তরমুজ আনতে?
হ্যাঁ।
কয়টা তরমুজ এনেছো?
না, দর্শক তুমি আননি।
দশটা তরমুজ আনোনি?
ও তু ও
একটা তরমুজ এনেছো?
হুম
ও আচ্ছা, আর কি এনেছো?
ঠিক আছে। আমি
তুমি বাইরে যে চিপস খেয়েছো?
হুম
তুমি রোজা না?
আমি আমি বাবা বাতাছি।
হ্যাঁ,
বাবা।
বড় আব্বার বাড়ি গেছিলে?
হ্যাঁ।
ও তাই?
বাবা বাবা বাসায় যাচ্ছে।
তাই? ও আচ্ছা, তুমি আর কি এনেছো ইফতারের জন্য?
হুম পান কিছু আনিনি।
আর কিছু আনোনি?
না।
আম্মুর জন্য কিছু আনোনি?
হুম তরমুজ আনিছি।
আম্মুর জন্য তরমুজ এনেছো?
আমি আমি কিছু আনিনি।
হ্যাঁ, বাবুর জন্য কি এনেছো?
কিছু আনিনি বাবুটা।
কিছু আনোনি বাবুরটা?
না।
কেন?
আমি হাদু নাইছি।